তৃণমূল অস্তিত্ব রক্ষার সংকটে ভুগছে। ওই দলের কর্মী থেকে গুন্ডা কেউই বেরোচ্ছে না, তাই এখন একমাত্র পুলিশই ভরসা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়ি থেকে হিরণের আপ্তসহায়কের বাড়িতে পুলিশি হানা নিয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
গতকাল থেকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুরেতে পুলিশ ব্যাপক সক্রিয় হয়ে গেছে। কারণ একটাই, টিএমসি ইলেকশনে কোনো মতে নিজের অস্তিত্ব বাঁচাতে পারছে না, কর্মীরা বেরোচ্ছেন না। উত্তর বাংলায় ওরা হেরেছে বুঝতে পেরেছিল, দক্ষিণ বাংলায় হয়তো বাঁচাবে, কিন্তু তাদের কর্মীরা বেরোচ্ছেন না, গুন্ডারাও বেরোচ্ছে না। সেই জন্য নির্বাচন জেতার জন্য পুলিশ একমাত্র আছে, পুলিশকে দিয়ে হয়রান করা হচ্ছে। শুভেন্দুদার গেস্ট হাউসে ছাপা মারা, গতকাল আমাদের বেলদার একজন রাজ্যের সদস্য অনুকূল সাহুকে অ্যারেস্ট করা হয়েছে। কাল রাত্রে খড়গপুরে একজন মন্ডল প্রেসিডেন্ট শ্রী রাওকে অ্যারেস্ট করা হয়েছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং হ্যারাস হ্যারাসমেন্ট করার জন্য হিরণের আত্মসহায়ক থেকে আরও কয়েকজন কর্মীর বাড়িতে রাত্রেবেলা রেড করেছে। আমি জানতে চাই, এরা কি অ্যান্টি সোশ্যাল নাকি, নাকি কালো টাকার কারবারি, নাকি তোলাবাজ? কিসের আধারে ধরা হচ্ছে? কোনো কাগজ না দেখিয়ে পুলিশ বাড়িতে গিয়ে হ্যারাসমেন্ট করছে, কর্মীদের ভয় দেখানো, ডিস্টার্ব করা নির্বাচনে একটাই উদ্দেশ্য, কারণ টিএমসির এছাড়া বাঁচার কোনো রাস্তা নেই।
বুধবার বাঁকুড়ার একটি বেসরকারি লজে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই প্রসঙ্গে আরো বলেন, এরা কি সমাজ বিরোধী, কালো টাকার কারবারি নাকি তোলাবাজ? কিসের ভিত্তিতে ওই কাজ হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনে দুষ্কৃতী হামলা নিয়ে এক প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, এটা সমাজ বিরোধিতামূলক কাজ। এই সংস্থার উপর মানুষের বিশ্বাস আছে। ওই ঘটনায় যুক্তদের গ্রেপ্তারেরও দাবি জানান তিনি।
আর যাই হোক, এটা অ্যান্টি সোশ্যাল কাজ। রামকৃষ্ণ মিশনের মতো একটা সংস্থা যার উপরে কোটি লোকের বিশ্বাস আছে, বহু বছর ধরে যারা কাজ করছেন বিবেকানন্দের নামে তাদের তারা তারা প্রতিষ্ঠিত, সেই সংস্থা এরকম সমাজবিরোধী ক্রিয়াকলাপ হবে, সরকার কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? যেই করুক তাকে ধরতে হবে, সাজা দিতে হবে এবং এই ধরনের বদমাইশি বন্ধ করতে হবে। কে মাসলম্যান, কে সাপ্লাই করছে, আমাদের কিছু যায় আসে না। রামকৃষ্ণ মিশনে কেউ হামলা করবে এটা বাংলার লোক মেনে নেবে না। রাজভবনের ব্যাপার রাজভবন বুঝবে, সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই।
একই সঙ্গে এদিন দিলীপ ঘোষ ফের দাবি করেন, রাজ্যে তিরিশ আসনে তাঁরাই জিতবেন। সেই লক্ষ্যেই এ রাজ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা ভোট প্রচারে আসছেন বলে তিনি জানান।
বাস, অমিত শাহ, নরেন্দ্র মোদী সবাই আসছেন। পশ্চিমবাংলায় আমরা তিরিশটা সিট নেবো, সেই টার্গেট নিয়ে এগোচ্ছি।
News Aaj Bangla, Bankura.